আসসালামু আলাইকুম। আমার নাম মার্জিয়া জান্নাতি। আমি ষষ্ঠ শ্রেণীতে পড়ি। আমি আজ একটি শিক্ষণীয় গল্প বলবো। আমার গল্পটির নাম অতি চালাকের গলায় দড়ি। একদিন এক শিয়াল আর এক গাধা মিলে বেড়াতে বেরিয়েছে। তারা বনের পথে ঘুরে ঘুরে এক জলাশয়ের ধারে এসে পৌঁছালো। জলাশয়ের পাড়ে ঝোপের মধ্যে এক ক্ষুধার্ত সিংহ শিকারের আশায় বসেছিল। শিয়াল আর গাধাকে দেখতে পেয়ে সিংহ উঠে দাঁড়ালো। সামনে হঠাৎ ক্ষুধার্ত সিংহকে দেখতে পেয়ে শিয়ালের ভয়ে প্রাণ উড়ে গেল। সে বুঝতে পারলো তাদের কেউ আর প্রাণে বাঁচবে না, কিন্তু কিছু বাঁচার উপায় তো বের করতেই হবে। ধূর্ত শিয়ালের মাথায় ফন্দি ফিকিরের অভাব নেই। সঙ্গে সঙ্গে সে মতলব ঠিক করে ফেললো। গাধাকে বলল, ভায়া দেখছো সামনে তুমি কাকে দেখতে পাচ্ছ? এখানে চুপটি করে দাঁড়াও, আমি দুটো কথা বলে সামলে আসি। শিয়াল গুটি গুটি পায়ে সিংহের কাছে এগিয়ে এসে বলল, মহারাজ, সামনেই একটা ফাঁদ পেতে এসেছি। আমি গাধাকে সেই ফাঁদে গিয়ে আটকে দিব। আপনি নিশ্চিন্তে তাকে দিয়ে খিদে মেটাতে পারবেন। তবে একটা আর্জি আছে মহারাজ। সিংহ বলল, কি আর্জি তোমার? শিয়াল বলল, মহারাজ আমাকে প্রাণে মারবেন না। সিংহ বলল, বেশ, তাই হবে। শিয়াল গাধার কাছে ফিরে গিয়ে বলল, চলো বন্ধু, আমাদের আর ভয় নেই। মহারাজকে তোমার গানের কথা আমি বলে খুশি করেছি। জঙ্গলের আড়ালে বসে তুমি গান গাইবে, মহারাজ এখানে জলাশয়ের ধারে বসে আরামে শুনবে। গাধা খুশি হয়ে বলল, শিয়াল পণ্ডিত, তুমি ভাই সব বাহাদুর বটে, চলো কোথায় বসে মহারাজকে গান শোনাতে হবে বলো। কথা ভুলিয়ে শিয়াল গাধাকে এনে ফাঁদে ফেলে দিল। অসহায় গাধা ফাঁদ থেকে উঠবার জন্য হাঁচড়ে পাঁচড় করতে থাকলো, কিন্তু সে উঠতে পারল না। শিয়াল সেই সুযোগে আবার সিংহের কাছে এসে দাঁড়ালো। বলল, মহারাজ, এবার আমাকে যেতে অনুমতি দিন। গাধা ফাঁদে পড়ে আপনার জন্য অপেক্ষা করে আছে। সিংহ দেখলো গাধার ফাঁদে পড়েছে, আর পালাতে পারবে না। শিয়াল নাগালের মধ্যেই আছে, তবে তাকে হাতছাড়া করব কেন? এই ভেবে গর্জন করে তখনই শিয়ালের ঘাড়ে কামড় বসিয়ে দিল। অন্যের সর্বনাশের চেষ্টা যে করে সে নিজের ক্ষতি নিজেই ডেকে আনে। ধন্যবাদ।